সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক, সকলে আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আপনাদের প্রশ্নের একটা উত্তর নিয়ে আমি হাজির হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটি হচ্ছে হলো এই বছর থেকে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা চালু হবে কিনা। আপনারা দেখছেন যে গত বছর ডিসেম্বর মাসে প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষাটা, পঞ্চম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষা, এই বৃত্তি পরীক্ষাটা চালু হয়েছিল একদম শেষ সময় এসে। চালু হওয়ার একটা কারণ আছে, সেটি হচ্ছিল আগে পঞ্চম শ্রেণীতে সমাপনী পরীক্ষা হতো, সেটা গত বছর থেকে বাতিল করেছে। পূর্বেও বাতিল হয়েছিল, কিন্তু গত বছর থেকে একদম টোটালি কাগজে কলমে আর কি বাতিল করেছে। আর জেএসসি পরীক্ষাটাও গত 3 বছর যাবত হচ্ছে না এবং গত বছর থেকে টোটালি একদম লিখিত বাতিল করে দিয়েছে। এখন গত বছর তো বৃত্তি পরীক্ষাটা শুরু হয়েছে একদম শেষ সময়, এই বছর থেকে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষাটা হবে কিনা এই নিয়ে আপনাদের অনেক প্রশ্ন। তবে তার আগে একটা প্রশ্ন বা একটা অ্যানাউন্সমেন্ট, সেটি হচ্ছিল যদি বৃত্তি পরীক্ষা চালু হয় তাহলে কিন্তু আমার একটা অনলাইন বেচ চালু হবে Mathlish-এর পক্ষ থেকে। আপনারা চাইলে আপনার সন্তানদেরকে বৃত্তি পরীক্ষার জন্য আমার Mathlish গ্রুপে ভর্তি করাতে পারেন। এটা আর কি অ্যানাউন্সমেন্ট হিসাবে আপনাদেরকে জানিয়ে রাখলাম। স্ক্রিনে দেওয়া নাম্বারটা সংগ্রহ করে রাখুন। যদি বৃত্তি পরীক্ষা চালু হয় আমি 100% যত্ন সহকারে তাদেরকে আমি প্রস্তুত করার চেষ্টা করব। এখন আসি আপনাদের প্রশ্ন যে বৃত্তি পরীক্ষা হবে কিনা এবছর। দেখেন, যেহেতু গত বছর প্রাথমিকের বৃত্তি পরীক্ষাটা শুরু হয়েছিল, প্রাথমিকের সেক্টরটাই টোটাল আলাদা, এটা মন্ত্রণালয় আলাদা, প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় এটা আলাদা, আর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক হচ্ছে একসাথে। জেএসসিটা হচ্ছিল আপনার মাধ্যমিকের সেক্টরে, আর বৃত্তি পরীক্ষাটা বা পিএসসিটা ছিল আপনার প্রাথমিকের আন্ডারে বা একটা সেক্টর আলাদা। তো তাদের সেক্টর থেকে তারা বৃত্তি পরীক্ষাটা গত বছর থেকে চালু করেছে, এখন থেকে প্রতি বছর চলবে। এই বছর থেকে অষ্টম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষাটা, এই বৃত্তি পরীক্ষাটা চালু হওয়ার সম্ভাবনা 80%। গত বছর সময় ছিল না, যার কারণে চালু করতে পারে না, কিন্তু এই বছর থেকে চালু করার সম্ভাবনা 80%। কেন চালু করবে? কারণ এটা জেএসসি পরীক্ষার আসার আগে আমাদের এই রীতিটা চালু ছিল বা নিয়মটা বা পদ্ধতিটা চালু ছিল যে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা একটা বৃত্তি পরীক্ষা দিতে পারবে এবং সেখান থেকে মেধাবী স্টুডেন্টদের ট্যালেন্ট পুল এবং সাধারণ বৃত্তি দেওয়া হবে, যেটা এবছর প্রাথমিক, গত বছর প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে চালু হয়েছে ট্যালেন্ট পুল এবং সাধারণ বৃত্তি, মেধাবীরা পরীক্ষা দেবে এবং তাদের মধ্য থেকে বৃত্তি প্রদান করা হবে। এই বছর থেকে আশা করি যে যারা জেএসসি পরীক্ষা দিত বা অষ্টম শ্রেণীতে যে জেএসসি পরীক্ষাটা, জেডিসি পরীক্ষাটা ছিল, এটা যেহেতু উঠে এনেছে, এর স্থলাভিষিক্ত হবে আপনার বৃত্তি পরীক্ষাটা, এটা আমি আশাবাদী। তো আমরা এই নির্দেশনার অপেক্ষায় থাকবো, যখনই নির্দেশনাটা আসবে তখনই আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন এবং এই পেজে এই নির্দেশনাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আবার বলে রাখি, বৃত্তি পরীক্ষা চালু হওয়ার সাথে সাথে কিন্তু বৃত্তি পরীক্ষার জন্য অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার জন্য আমার অনলাইন ব্যাচ চালু হবে। সেই অনলাইন ব্যাচে আপনারা চাইলে ভর্তি করতে পারেন। গত বছর প্রাথমিক বৃত্তি পরীক্ষাতে আমার 72 জন স্টুডেন্ট বৃত্তি পরীক্ষায় আপনার বৃত্তি পেয়েছে। এই বছরও ইনশাল্লাহ প্রাথমিকের থেকে আমি আশাবাদী যে 100-র উপরে বৃত্তি আনার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর অষ্টম শ্রেণী যদি বৃত্তি পরীক্ষা শুরু হয় তাহলে আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব এবং তাদের দিয়েও আমি একটা ভালো রেজাল্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু সবাই সংগ্রহ রাখবেন, অথবা বৃত্তি পরীক্ষার ঘোষণা দেওয়ার সাথে সাথে আমার এই পেজ এবং চ্যানেলে আপনার ভিডিও পেয়ে যাবেন, তখন আমার সাথে যোগাযোগ করবেন আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।